আমাদের ভোলা জেলাটা হচ্ছে আলেমদের একটি উর্বর ময়দান, ঠিক কিনা?
আমাদের ভোলা জেলাটা হচ্ছে আলেমদের একটি উর্বর ময়দান, ঠিক কিনা?
ভোলা জেলা আলেমদের একটি ময়দান।
ভোলা জেলা আলেমদের একটি ময়দান।
এখানে অসংখ্য অগণিত আলেম রয়েছেন, এখানে অসংখ্য অগণিত মর্দে মুজাহিদ রয়েছেন, যারা ইসলামের জন্য, যারা ইমানের জন্য জীবন দিতে রাজি আছেন, ঠিক কিনা মুসলমান?
এখানে অসংখ্য অগণিত আলেম রয়েছেন, এখানে অসংখ্য অগণিত মুজাহিদ রয়েছেন, যারা ইসলামের জন্য, যারা ইমানের জন্য জীবন দিতে রাজি আছেন, ঠিক কিনা মুসলমান?
ভোলার মানুষ অন্যান্য জেলার চাইতে একটু ধর্মপ্রিয়, ধর্মকে ভালোবাসেন।
ভোলার মানুষ অন্যান্য জেলার চাইতে একটু ধর্মপ্রিয়, ধর্মকে ভালোবাসেন।
আপনারা বোরহানউদ্দিনের ঘটনা জানেন।
আপনারা বোরহানুদ্দিনের ঘটনা জানেন।
বোরহানউদ্দিন এক হিন্দু যুবক আমার নবীজিকে নিয়ে কটূক্তি করেছে, নবীজিকে নিয়ে গালি দিয়েছে।
বোরহানুদ্দিন এক হিন্দু যুবক আমার নবীজিকে নিয়ে কটূক্তি করেছে, নবীজিকে নিয়ে গালি দিয়েছে।
বোরহানউদ্দিনের ধর্মপ্রাণ মুসলমান তাওহিদি জনতা বসে থাকে নাই।
বোরহানুদ্দিনের ধর্মপ্রাণ মুসলমান তাওহীদি জনতা বসে থাকে নাই।
আমার নবীজিকে নিয়ে যেই হিন্দু যুবক কটূক্তি করেছে, বোরহানউদ্দিনের তাওহিদি জনতা আন্দোলন করেছে, প্রতিবাদ করেছে।
আমার নবীজিকে নিয়ে যেই হিন্দু যুবক কটূক্তি করেছে, বোরহানুদ্দিনের তাওহীদি জনতা আন্দোলন করেছে, প্রতিবাদ করেছে, এমনকি পাঁচজন বোরহানুদ্দিনের ভাই শাহাদাত আকবার, শাহাদাত বরণ করেছে।
এমনকি 5 জন বোরহানউদ্দিনের ভাই শাহাদাত বরণ করেছেন। আল্লাহু আকবার, শাহাদাত বরণ করেছেন। ভোলার মানুষ ভোলার মাটিতে ইসলাম বিরোধী কোনো কাজ ভোলার মাটিতে হবে, ভোলার মানুষ এটা কখনোই জীবিত থাকতে সহ্য করবে না, করবে না, করবে না, ঠিক কিনা মুসলমান?
ভোলার মানুষ ভোলার মাটিতে ইসলাম বিরোধী কোনো কাজ ভোলার মাটিতে হবে, ভোলার মানুষ জীবিত থাকতে